যে তিনটি বিষয় আছে, যে বিষয়গুলো থাকলে বিবাহ বরকতময় হবে। আমি সবসময় বলার চেষ্টা করি, ভালো করে শুনে রাখেন। মহরের পরিমাণ বেশি করার মধ্যে বিয়েতে কোনো বরকত তো নিহিত থাকেই না, কল্যাণ তো থাকেই না, বরং উল্টাটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সেগুলো যদি আপনি সামনে রাখেন, একটা হাদিস আছে, ইন্না আযমান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাহ, সবচেয়ে বরকতময় বিয়ে হলো সেই বিয়ে যে বিয়েতে মহরের পরিমাণ সবচেয়ে সহনীয় থাকে, কম থাকে। তাহলে 10 লাখ 20 লাখ টাকা মহর হলে সে বিয়ে বরকতময় হবে। হ্যাঁ, ছেলে যদি ওরকম সামর্থ্যবান হয় তাহলে 10 লাখ কেন 10 কোটি টাকাও দিতে পারে, সেটা তো ভিন্ন বিষয়, তার সামর্থ্য অনুযায়ী সে দিবে। এই জন্য সাহাবীরা বলতেন যে মেয়ের বিয়েতে মহর বেশি হয় যদি গর্বের বিষয় হতো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েদের বিয়েতে অনেক মোটা অঙ্কের মহর ধরা হতো। তোমাদের মেয়েরা তাদের চাইতে বেশি দামি হতে পারে না, তাহলে কেন অত টাকা মহর ধার্য করছো? আজ বিয়েকে কঠিন করা হচ্ছে, শুধু মহর কেন? বিয়েতে এতগুলো বাজার লাগবে, না হলে ছেলেকে খোঁচাখুচি করা হবে, এত সব মানুষ খাওয়াতে হবে, না হলে বিয়ে করতে পারবে না। বিয়ে মানে একটা মহা কঠিন কাজ, ঠিক না বে ঠিক? অনেক ছেলে ফেলে আছে সারা জীবন কামাইতে কামাইতে শেষ বিয়ে করতে পারে না। বিয়ে যত কঠিন হবে জেনা তত, বিয়ে যত কঠিন হবে জেনা তত, আর জেনা যত সহজ হবে সমাজে, মেয়ের বাবারা এই দায় থেকে তারা এড়াতে পারবেন, ছেলের বাবারাও এড়াতে পারবেন না, কারণ তারা ছেলেকে বিয়ে দিচ্ছেন না পায়ে দাঁড়ানোর নাম করে। বাবারা বিয়েকে সহজ করেন। আমি বিভিন্ন জায়গায় বলি, যদি অনেক বেশি মহর ধরে ফেলছে, আগে কিছু বলতে পারেন নাই, তাহলে এখন স্ত্রী বরাবর দরখাস্ত লিখবেন, বরাবর মোহতারামা স্ত্রী, বিষয় মহর কমিয়ে দেওয়ার আবেদনপত্র, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার হতভাগা স্বামী, আমার বিয়ের সময় এত মোটা অঙ্কে মোহর ধরা হইয়াছিল, আমি ইহা কোনোভাবেই আদায় করিতে সক্ষম নই, বিধায় আপনি অনুগ্রহ করে আমার মোহর কমাইয়া দিয়া বা কিস্তিতে পরিশোধ করবার সুযোগ দিয়া বাধিত করিবেন। ভাইরা, বলেছি এটা একেবারে এইভাবে দরখাস্ত লিখতে কোনো কথা নাই, শুধু বোঝার জন্য বললাম। কিন্তু বউয়ের কাছে নরম হয়ে যারা ফেসে গেছেন আগে ভাগে, তারা এখন ফুসলায়া ফাসলায়া উদ্ধার হওয়ার চেষ্টা করেন। আর যারা এখনো বিয়ে শাদী করেন না, যুবক পোলাপান, সাবধান হয়ে যান। যেই শ্বশুর 10 লাখ 20 লাখের নিচে মেয়ে দিবে না, ওই শ্বশুর দ্বারা কাছে যায় না। উনি ওনার মেয়ে নিয়ে কই যায় দেখা যাক। মনে রাখবেন, মনে রাখবেন, টাকা পয়সা কখনো সংসার টেকাতে পারে।